বন্ধুরা, সিবিআইয়ের আর কোনো যুক্তি ধোপে টিকল না। ভরা আদালতে বিচারপতির সামনে এমন কিছু যুক্তি তারা পেশ করলো এবং সন্দীপ ঘোষকে তারা বাঁচানোর এমন চেষ্টা করছে যার পুরো খেল কিন্তু বিচারকের সামনে পুরোপুরি তারা ধরা পড়ে গেছে এবং বিচারক কিন্তু প্রচন্ড পরিমাণে রেগে তাদের কিন্তু শোকজ করেছে। সম্পূর্ণ ডিটেলসে বলবো, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, তিলোত্তমার বাবা মা মারাত্মক কিছু কথা এক চ্যানেল রিপোর্টারে কিন্তু তারা বললো, তারা জানালো যে কিছু মানুষ তাদের পাশে দাঁড়ালে তাদের নাকি বিপদ আসতে পারে। কোন মানুষ? শুধু তাই নয়, তাদের নাকি ভয় দেখিয়ে, তাদের নাকি পয়সার লোভ দেখিয়ে বিভিন্নভাবে তাদেরও কিন্তু মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে এবং তার ফলশ্রুতি তারা কি অ্যান্সার দিল সেগুলো কিন্তু আপনাদেরকে আজকে ভিডিওতে জানাবো। এবং আরজিকরটা কি সোনাগাছিতে পরিণত হয়েছে? তিলোত্তমার মা কেন হট করে এই কথা বললেন? এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে সন্দীপ ঘোষের স্ত্রীকে বিরুদ্ধে অবশেষে এমন কিছু চূড়ান্ত সিদ্ধান্ত না হলো যেখানে দাঁড়িয়ে তাকে আরজিকর থেকে বিতাড়িত করা হলো। কেন করা হলো সমস্তটা ডিটেলসে আসবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 9ই আগস্টের পর থেকে আমাদের রাজ্যে তোলপাড় হয়ে উঠেছে। আরজিকরে খুন এবং ধর্ষণ মামলায় নির্যাতিতার পরিবার থেকে শুরু করে জুনিয়র ডক্টর থেকে শুরু করে আমাদের রাজ্যের প্রত্যেকটি মানুষ যেভাবে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে justice পাওয়ার জন্য, সেখানে দাঁড়িয়ে প্রথম দিন থেকেই পুলিশ প্রশাসন শুধুমাত্র সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করতে পেরেছে এবং বিগত 6 মাস পরে সিবিআই সেই সঞ্জয় রায়ের ওপরে কিন্তু শিলমোহর দিয়েছে। আদার্স তারা আর কোনো কিছু করতে পারেনি। সিবিআইয়ের ব্যর্থতা তারা প্রমাণ করে দিয়েছে। সিবিআইয়ের ব্যর্থতার জন্যই কিন্তু সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল তারা কিন্তু জামিন পেয়ে গেছে, কারণ তাদেরকে তথ্য লোপাট এবং দুর্নীতির জন্য গ্রেপ্তার করা হলেও 3 মাস অর্থাৎ 90 দিনের মাথায় তারা নিম্ন আদালতে কোনো ধরনের চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট জমা না দেওয়ার জন্য তাদের দুজনকেই জামিন দিয়ে দিতে হয়। যদিও বা সন্দীপ ঘোষ তথ্য প্রমাণ লোপাটের জন্য জামিন পেয়ে গেছে, কিন্তু এই দুর্নীতি মামলা, কারণ আরজিকর খুন ধর্ষণ হওয়ার পর আরজিকরের যে বিভৎস রূপ, ভয়াবহ রূপ, সেটা কিন্তু ধরা পড়েছে এবং সেটা কিন্তু আমাদের সামনে, সবার সামনে উঠে এসেছে। আর তার জন্য এই দুর্নীতি মামলার জন্য কিন্তু সন্দীপ ঘোষ সহ আরও 4 জন, অর্থাৎ আফতার আলী, সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আর একজন হচ্ছে ওনার নামটা আশিস পান্ডে। এই চারজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তারা এখনো পর্যন্ত কিন্তু জেল হেফাজতেই রয়েছে। কিন্তু টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এখন কিন্তু উনি জামিন অর্থাৎ বাইরে রয়েছেন। আজকে সিবিআই তার নিজেদের নির্বুদ্ধিতা এবং সিবিআই তাদের ব্যর্থতার জন্য কিন্তু আজকে এই জিনিসগুলো হয়েছে, যার জন্য তিলোত্তমার পরিবার কিন্তু এবং জুনিয়র ডক্টর একের পর এক সিবিআইয়ের ওপর আঙুল তুলে তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এর মধ্যেই একটা তোলপাড় হয়ে উঠেছে এবং সিবিআইকে ভরা আদালতে বিচারপতির সামনে ভৎসনা হতে হয়েছে, তাকে শোকজ করা হয়েছে। শুধু তাই নয়, তারা সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করছে। হ্যাঁ বন্ধুরা, কারণ সন্দীপ ঘোষ যেহেতু একজন সরকারি কর্মরত, উনি একজন ডক্টর ছিলেন, তাই তার বিরুদ্ধে চার্জশিট গঠনের জন্য সরকারের অনুমোদনের দরকার। আর যেটা পাওয়ার পরও সিবিআই কোনো ধরনের চার্জশিট বা কোনো ধরনের এই অনুমোদন পাওয়ার পর সেটা নিম্ন আদালতে জানায়নি, সরাসরি গেছে হাইকোর্টে। যেখানে দাঁড়িয়ে বলা হচ্ছে, আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে রাজ্যের অনুমোদন পেয়েছেন সিবিআই, কিন্তু ট্রায়াল কোর্টকে সে কথা জানানো হয়নি। আগেই কলকাতা হাইকোর্টকে অনুমোদনের কথা জানিয়েছে তদন্তকারী সংস্থা। এতে আলিপুর আদালত ক্ষুব্ধ, সিবিআইকে তারা শোকজ করেছে। বুঝতে পারছেন যে এই সিবিআই অনুমোদন পাওয়ার পরও সেটা নিম্ন আদালতে জানানোর প্রয়োজন মনে করেনি, তার জন্য কিন্তু তাকে শোকজ করেছে বিচারপতি এবং তার যা কথাবার্তা শুনে বিচারপতি কিন্তু চূড়ান্ত পরিমাণে রেগে গেছেন। শুনুন তারপরে, তার আগে সিবিআই এর আইনজীবীকে ধমক দিয়েছেন আলিপুর সিবিআই এর বিশেষ আদালতে বিচারক। তার বক্তব্য, এই অনুমোদনের জন্য চার্জ গঠন প্রক্রিয়া আটকে আছে, তাই এই অনুমোদনের কথা ট্রায়াল কোর্টকে জানানো উচিত ছিল। আরজিকরে আর্থিক 29 নভেম্বর আলিপুর আদালতে দুর্নীতি চার্জশিট জমা দিয়েছিল সিবিআই, যেখানে সন্দীপ ঘোষের নাম ছিল, কিন্তু তিনি রাজ্য সরকারের কর্মচারী হওয়ায় তার বিরুদ্ধে চার্জ গঠনের জন্য সরকারের অনুমোদনের প্রয়োজন। সেই অনুমোদন এতদিন আটকে ছিল, সম্প্রতি সেই অনুমোদন মিলেছে। হাইকোর্টকে সে কথা জানান সিবিআই। অনুমোদন মেলার পর সিবিআই ডাইরেক্ট হাইকোর্টকে সে কথা জানিয়েছে, যেখানে তাকে নিম্ন আদালতে জানানো দরকার ছিল, এবং তাতে কিন্তু বিচারক প্রচণ্ড পরিমাণে রেগে তাদেরকে শোকজ করেছে এবং 7 দিন সময় দিয়েছে সিবিআইকে চার্জ গঠনের জন্য সন্দীপ ঘোষের বিরুদ্ধে। বৃহস্পতিবার সেই সংস্থার শুনানি ছিল, সরি, বৃহস্পতিবার সেই সংক্রান্ত শুনানি ছিল হাইকোর্টে। সেখানে সিবিআইকে চরমভাবে ভৎসনার শিকার হতে হয়েছিল বিচারকের সামনে। রাজ্যের অনুমোদন পাওয়ার পরও কেন আলিপুর আদালতে প্রথম জানানো হলো না, সিবিআইয়ের উদ্দেশ্যে এমন প্রশ্ন করে বিচারক। সিবিআই জানিয়েছে 29 তারিখে সন্ধ্যায় অনুমোদন পাওয়া গেছে, তারপর তারা খতিয়ে দেখছিল সংস্থা, সেই কারণে আলিপুর আদালতে জানানো হয়নি। একথা শুনে বিচারক বলেন যে ট্রায়াল কোর্টকে বাইপাস করে হাইকোর্টকে জানালেন কেন, আমি শোকজ করছি, যা বলবেন লিখিত জানাবেন। মানে বুঝতে পারছেন বন্ধুরা, মারাত্মক। বিচারক শুনে চরম পরিমাণে চরমতম ভাবে রেগে গেলেন এবং বললেন যে আগে নিম্ন আদালতকে বাইপাস করে আপনারা হাইকোর্টে জানাচ্ছেন, আপনারা যা বলবেন সেগুলো লিখিত জানান এবং 7 দিন সময় দিলাম, 7 দিনের মধ্যে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট গঠন করুন। আপনারা যেগুলো করেছেন অতি নিন্দনীয়। বুঝতে পারছেন যে ভরা আদালতে সিবিআইকে কিভাবে ভৎসনার শিকার হতে হয়েছে। আজকে সিবিআই তার নিজের কাজের জন্য আজকে এই ধরনের ভৎসনার শিকার তাদেরকে হতে হলো। অন্যদিকে অভিযুক্ত আফসার আলীর আইনজীবী সোহিনী অধিকারী বলেন, চার্জশিট দেওয়া হয়ে গেছে নভেম্বরে, রাজ্যের অনুমোদন পাওয়া পরেও কেন ট্রায়াল কোর্টকে জানানো হলো না? এটা কিন্তু আফতার আলীর যে আইনজীবী উনি সোনালী অধিকারী, উনি কিন্তু একথাটা বলেছেন। তাদের শোকজ করা হয়েছে, লিখিতভাবে তাদের জবাব দিতে হবে অফিসারের। অর্থাৎ সিবিআই যে এই কার্যগুলো করেছে অনুমোদন পাওয়ার পরও, হ্যাঁ, এবং চার্জশিট গঠন করেনি, এবং তার জন্য তাদের কিন্তু সমস্তটা লিখিত কিন্তু জমা দিতে হবে। আফসার আলীর আর এক আইনজীবী শ্যামল মণ্ডল বলেন, এই মামলার প্রথম থেকেই সিবিআই সহযোগিতা ছিল না, অর্থাৎ কোনো সাহায্য করছিল না। সেটা কিন্তু আফসার আলীর আর এক আইনজীবী শ্যামল মণ্ডল উনি কিন্তু জানিয়ে দেন। 29 তারিখে তারা অনুমোদন পেয়েছে, আজ 30 তারিখ কেন এত দেরি করে কোর্টকে জানানো হলো? ওদের শোকজ করা হচ্ছে। এমনিতেই এই মামলা এত দেরি হচ্ছে। আরজিকরে খুন ধর্ষণ মামলার পরেই দুর্নীতি মামলা ধরা পড়েছিল। কারণ আমরা প্রত্যেকে জানি যে আরজিকরে এই খুন ধর্ষণ হওয়ার পরে কিন্তু দুর্নীতি মামলা, হ্যাঁ, কারণ আরজিকরে খুন ধর্ষণের পরেই আমরা এই আরজিকরের ভয়াবহ রূপ, আপনাকে প্রথমেই বললাম যে ভয়াবহ রূপটা কিন্তু আমাদের সামনে উঠে এসেছিল, এবং তাতেই কিন্তু এই সন্দীপ ঘোষ সহ আরও 4 জন ধরা পড়েছে এবং তাদের বিরুদ্ধে, হ্যাঁ, সিবিআই কিন্তু কোনো তেমন মানে সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করার জন্য আজকে তাকে শোকজ, অর্থাৎ সিবিআই এর যে মেন অধিকর্তা আছে তাকে কিন্তু শোকজ করেছে বিচারক। কতটা নিন্দনীয় ঘটনা, কারণ এইবার বিচার এই সিবিআই এর আর কোনো যুক্তি কিন্তু ধোপে টিকলো না। সিবিআই এবার সব দিক দিয়েই ফেসে গেছে, সিবিআই আর কিছু করার নেই। এবার আপনাদেরকে জানাই যে আরজিকর মামলায় তিলোত্তমার বাবা মা কিন্তু এক রিপোর্টার, এক চ্যানেলকে জানিয়েছেন, সাংবাদিক চ্যানেলকে তারা স্পষ্টতই কিছু কথা জানিয়েছেন, ভয়াবহ মারাত্মক কথা, যেগুলো বিগত 6 মাসে তারা জানাননি। তারা বলছে যে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, বিভিন্নভাবে টাকা দেওয়া হচ্ছে। 9ই আগস্ট যেদিনকে তার মেয়ে এর এরকম অবস্থা হয়েছিল, তার মেয়েকে যখন তিলোত্তমার বাড়িতে, নিজের বাড়িতে নিয়ে আসা হয় এবং তাকে দোতলায় নিয়ে যাওয়া হয়, সেখানে একটা ঘরের মধ্যে ডেকে, সেটা তো আপনারা সবাই জানেন যে তাকে এক অফিসার কিছু প্যাকেটে মোড়ার মধ্যে কিছু টাকা তাদেরকে দেওয়া হচ্ছিল। সেখানে দাঁড়িয়ে তিলোত্তমার বাবা বলে ওঠেন যে আপনার এই যে ব্যাচ পড়েছেন, সেই ব্যাচটা পেতে যত খোসামত, অর্থাৎ যত আপনি পরিশ্রম করেছেন, তার থেকে ডবল পরিশ্রম করেছিল আমার মেয়ে। আজকে আমার মেয়েকে আমি আর খুঁজে পাবো না। আমাদের টাকা পয়সা ধন দৌলত কিছু চাই না, শুধুমাত্র আমার মেয়ের ন্যায় বিচার চাই। তাহলে আমার মেয়ের আত্মা এবং আমরাও একটু শান্তি পাবো। যতদিন আমার মেয়ের ন্যায় বিচার না হবে, আমরা হয়তো মরে গিয়েও শান্তি পাবো না। বলতে বলতে উনি কেঁদে ফেলেছিলেন। তিলোত্তমার মা জানান, প্রত্যেক রাত্রে আমি কান্না করি এবং সকালবেলা উঠে প্রতিজ্ঞা করি, প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমার মেয়ের ওপর যে যারা যে সমস্ত কি বলবো নরখাদকের দল, তারা এই অবস্থা করেছে আমার মেয়েকে, তাদেরকে যতদিন সাজা না পাওয়াচ্ছি আমি স্থির থাকবো না। এবং তারা এইটাই বলেন যে তারা নাকি তাদেরকে এই যে তৃণমূলের নেতারা এবং বিভিন্ন নেতারা তারা যে বিভিন্ন রং লাগাচ্ছেন তিলোত্তমা মা বাবার ওপর, তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আমরা কোনো রঙের মধ্যে নেই, ভোটই দেবো কিনা তার সন্দেহ, কারণ ভোট দিতে যাবই না, কারণ আমার মেয়ে আমার কাছে পৃথিবী ছিল, সে চলে যাওয়া আমার পুরো পৃথিবী অন্ধকার। সেখানে দাঁড়িয়ে কোনো রং আমাদের গায়ে লাগাবেন না। আজকে অন্যের পক্ষ কেন, আজকে যদি তৃণমূলেরও কেউ এসে আমার মেয়ের দোষীদের খোঁজার জন্য সাহায্য করে, আমি তাদেরকে সাদরে আমন্ত্রণ করব এবং তাদের সাপোর্ট আমি তাদের কাছেই যাব। এখানে প্লিজ রং লাগাবেন না। শুধু তাই নয়, তিলোত্তমা বাবা যে মারাত্মক কথাটা বলেছেন যে তাদেরকে তৃণমূলের কিছু মানুষ তাদের খোঁজ খবর নিচ্ছে, তারা কেমন আছে তারা ভালো করে জানে, কিন্তু সেটা যদি তৃণমূলের সদস্যরা জানতে পারে তা তাদের বিপদ হতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন, তারা কিন্তু বলেছে যে হলেও হতে পারে, কারণ তারা লুকিয়ে তাদের খবর নিচ্ছে। তাহলে এখানে তৃণমূলের যে উচ্চপদস্থ যারা আছেন তারা প্রেশার ক্রিয়েট করবে কেন? তারাই তো এই বিভাজনটা তৈরি করছে, তাই নয় কি? শুধু তাই নয়, তিলোত্তমার মা একটা কথাই বলেন যে এখানে আমাদেরকে, শুধু আমাদেরকে নয়, যেখানে তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে আপনাদের কি মনে হচ্ছে না যে তিলোত্তমার যে প্রতিবাদ চলছিল আগে, কিন্তু এখন সেটা অনেকটা থিতিয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে তিলোত্তমার মা স্পষ্টতই জানিয়ে দেন যে হ্যাঁ, এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং CBI এর জন্য। তারা কিন্তু স্পষ্টতই আঙুল তুলেছেন তাদের ওপর। তাদের জন্যই আজকে এই প্রতিবাদ মিছিল এগুলো কিন্তু অনেকটা ধিমিয়ে এসছে, কারণ তারা ভয় দেখাচ্ছে, তারা অন্য দিক দিয়ে ভাবে প্রলোভন দেখাচ্ছে, যেটা তাদের ওপর দিয়েও করছে। তাদেরকেও ভয় দেখানো হচ্ছে, প্রলোভন দেখানো হচ্ছে। কিন্তু তিলোত্তমার মা একটা কথাই বলেছেন যে তাদেরকে তোমরা কেউ ভয় পাবে না, তোমরা প্রতিবাদ করো, প্রতিবাদ করে যারা তোমাদের ক্ষতি করতে আসে তারা নিজেরাই ভয় পেয়ে যাবে। আজকে তোমাদের জন্য আজকে আমরা সাহস পেয়েছি, আমরা প্রতিবাদ করছি এবং যতদিন বেঁচে থাকবো ততদিন প্রতিবাদ করবো, যতদিন আমার মেয়ের দোষের শাস্তি না পায়। আজকে আমার কোল থেকে আমার মেয়ে চলে গেছে, আমি চাই না আর কোনো মায়ের কোল থেকে তার সন্তানরা চলে যাক। আজকে ভয় দেখালেই আমরা পিছিয়ে আসবো না, সেটা তাদের ব্যর্থতা হবে। শুধু তাই নয়, আজকে এই যে বলছে একটা হাসপাতাল যেখানে একজন কর্মরত ডক্টর মারা গেছেন, তা উনি কর্মরত অবস্থায় ছিলেন এবং সেই অবস্থায় তাকে সেই ডাক্তার সেই হসপিটালে ঢুকে, যেখানে সুরক্ষা তাদের, সেখানে ঢুকে তাকে মেরে দিয়ে এসছে। সেখানে দাঁড়িয়ে এই যে সঞ্জয় রায়ের নাম উঠেছে, আজকে সেখানে দাঁড়িয়ে আমাদের দেশের মুখ্যমন্ত্রী এবং CBI এবং প্রশাসন বলুন সবাই চুপ। সেখানে দাঁড়িয়ে তিলোত্তমার মা বলছেন যে আরজিকরটা কি সোনাগাছি, যে সেখানে যে কোনো মানুষ, বাইরের মানুষ ঢুকে যাবে? হ্যাঁ, এইভাবে কিন্তু উনি ভৎসনা করলেন। আজকে বলতে বলতে ওনারা কেঁদে ফেলেছেন যে আমার স্বপ্নের মেয়ে, আমার আর প্রিন্সেস, তাকে আমরা হারিয়েছি, যে কোনো দিনও কারোর সাথে পাশে থাকতো না। আজকে সে একটু বিশ্রামের জন্য গেছিল, কিন্তু তার জীবনটাই শেষ হয়ে গেল। যেই মেয়ে হাজার হাজার মেয়েদের, হাজার হাজার রোগীদের বাঁচিয়েছে, এখনো পর্যন্ত বহু রোগীরা তাদের বাড়িতে আসে এবং এসে কান্নাকাটি করে। সেখানে দাঁড়িয়ে আজকে তার মেয়েকে তারা হারিয়েছে, তাদের কেমন অবস্থা? তাদের একটাই অনুরোধ যে আমাদের পাশ থেকে কেউ সরবেন না, কোনো রং আমাদের গায়ে লাগাবেন না, কোনো ভয় আমাদের দেখাবেন না, কোনোটাই আমাদের কিছু করতে পারবেন না।
এবার বলি, এই সন্দীপ ঘোষের যে স্ত্রী, তার বিরুদ্ধে এবার কিন্তু মারাত্মক সিদ্ধান্ত না হলো, তাকে আরজিকর থেকে বদলি দেওয়া হলো, তাকে বেলেঘাটা হসপিটালে কিন্তু তাকে বদলি দেওয়া হয়ে গেছে। এইটা শোনার পর কিন্তু রাজ্যে তোলপাড় পড়ে গেছে। কেন, কিসের জন্য? কারণ আমরা যেটা জানি যে এই যে আরজিকর মামলায় যে দুর্নীতি, এই দুর্নীতির পরে কিন্তু যখন ইডি, সিবিআই এই সন্দীপ ঘোষের বাড়িতে রেড ফেলেছিল, তারপরে কিন্তু তাদের যে ধন সম্পত্তি সম্পর্কে কিন্তু অনেক কিছু জানা গেছে। তাদের একটা বাংলো ছিল, দুটো ফ্ল্যাট ছিল, যেগুলো কিন্তু সরকারের অনুমোদন ছাড়াই তারা কিন্তু বানিয়েছে, কিনেছে। এবং এতে সন্দীপ ঘোষের বিরুদ্ধে মামলা থাকলেও সন্দীপ ঘোষের স্ত্রীর বিরুদ্ধে কিন্তু এমন কোনো মামলা নেই, এমন কোনো তার বিরুদ্ধে কিন্তু যে সে এরকম ধরনের কাজের সাথে যুক্ত বা করেছিল সেটা কিন্তু নেই। তাহলে তাকে কেন আরজিকর থেকে বের করে দেওয়া হলো? বন্ধুরা, যেটা শোনা যাচ্ছে যে তার সন্দীপ ঘোষ যতদিন পর্যন্ত মানে দুর্নীতি মামলায় জেল হেফাজতে থাকা অবধি সন্দীপ ঘোষের স্ত্রী আরজিকরে আর আসেন না। কেন আসেন না সেটা জানা নেই। উনি স্বাস্থ্য মন্ত্রীকে কোনো ধরনের চিঠি লিখেছেন কিনা যে বদলি হওয়ার জন্য, এটাও জানা নেই। তবে হয়তো ভিতরে ভিতরে উনি এমন কিছু কাজ করেছেন যেই হসপিটালে তার হাজব্যান্ড থাকেন না, হাজব্যান্ড কর্মরত নেই, যেই হসপিটাল থেকে তার হাজব্যান্ডকে পদচ্যুত করা হয়েছে সেই হসপিটালে হয়তো উনি থাকতে চান না, তার জন্যই হয়তো ওনার বদলি, তার জন্যই হয়তো ওনাকে বেলেঘাটা হসপিটালে বদলি করানো হয়েছে। এটাই শোনা যাচ্ছে আপাতত। বাকিটা অবশ্যই জানতে পারলে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, দেখা যাক তিলোত্তমার কেসটা আর কতদিন এইভাবেই চলতে থাকে এবং হাইকোর্টের ওপর আমাদের পুরো ভরসা রয়েছে। তিলোত্তমার মা বাবা কিন্তু এখনও সিবিআইয়ের ওপর থেকে আস্থা হারাননি, কারণ সর্বোচ্চ সর্বোচ্চ ইনভেস্টিগেশনের জন্য কিন্তু আমরা সিবিআইকেই ধরি। সেখানে তারা তাদের ব্যর্থতাটা কিন্তু প্রমাণ করে দিয়েছে। তিলোত্তমার মা কিন্তু জানিয়েছেন যে সিবিআই যদি ঠিকঠাক করে তাদের ইনভেস্টিগেশন করে তাহলে দোষীরা অবশ্যই শাস্তি পাবে। এবং উনি একটা কথাই বলেন যে সিবিআই তার কাজটা যেন করে, সিবিআই যেন তার কাজটা না ছেড়ে দেয়, এবং সিবিআই যদি ঠিকঠাক করে করে তার মেয়ে দোষীরা শাস্তি পাবে। এখনো পর্যন্ত তারা সিবিআইয়ের ওপর কিন্তু আশা করে রয়েছেন, সরি। তারা হাইকোর্টে গেছেন এবং আমরা পরবর্তীকালে দেখব যে আমাদের পুরো ভরসা আছে হাইকোর্টের ওপর। ওনারা যেটা করবেন, বিচারক যেটা বলবেন সেটাই শিরোধার্য। তো চলুন, আজকের মতো প্রতিবেদনটা আমার এই পর্যন্তই। আবার আসবো একটা নতুন প্রতিবেদন নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।